আসসালামু আলাইকুম গাইস, আমরা আসলে সকাল সকাল বান্দরবানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। পার্বত্য চট্টগ্রাম আসলে আদিবাসীদের নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, তারপর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চলে গেলাম বান্দরবান। সো গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম বান্দরবান শহরে, কারণ আসলে প্রকৃতির মায়া আসলে ছাড়তে পারি নাই। প্রাকৃতিক সৌন্দর্য আসলে দেখতে হলে এই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, কারণ এখানে ফুল ভিডিও দেওয়া হয় নাই। আসলে ভিডিও শর্ট করে দেওয়ার কারণ হচ্ছে আপনারা যেন বোরিং ফিল না করেন, তারপর ধৈর্য ধরে ফুল ভিডিও দেখবেন। গাইস, এখন আমরা বান্দরবান শহর থেকে রওনা দিয়ে দিলাম অন্য রাস্তা ধরে। সো গাইস, যেতে যেতে আসলে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। আপনারা যদি উপভোগ করতে চান চলে আসবেন বান্দরবান। সো যেতে যেতে মিলনছড়ি চেকপোস্টে চলে আসলাম, ওখানে চেকিং করা হবে। গাইস, আপনাদেরকে বলা হয় নাই, আমরা বান্দরবান শহর থেকে ডাইরেক্ট চলে যাব হচ্ছে nilgiri। সো nilgiri যাওয়ার পথে মিলনছড়ি চেকপোস্টে একবার হলেও নামবেন, কারণ এখানে চেক করবে আপনাদের। এখানে নামতে হবে। এখানে নামার পর যে অসাধারণ একটা ভিউ আছে, এটা উপভোগ করবেন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে মিলনছড়ি চেকপোস্টে। সো এখানে ভিউটা দেখেন, কি অসাধারণ ভিউ।
মিলনছড়ি চেকপোস্টের কাজ শেষ করে ডাইরেক্ট চলে যাওয়া হচ্ছে nilgiri। ও nilgiri যাওয়ার আগে আরেকটা চেকপোস্ট আছে, ওটা হচ্ছে সেনাবাহিনীর। ওখানে নামতে হবে। ওখানে নেমে আমাদের নাম, ঠিকানা এগুলা জিজ্ঞেস করবে, আর আইডি কার্ড লাগবে বিশেষ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে চলে আসলাম সেনাবাহিনীর চেকপোস্টে। আসলে রাষ্ট্রীয় স্বার্থে এখানে ভিডিও করতে দেওয়া হয় না। চেকপোস্টের কাজ শেষ করে ডাইরেক্ট চলে গেলাম nilgiri। নীলগিরিতে ঢুকতে হলে টিকিট সংগ্রহ করতে হবে। সো ভিডিও এখানেই শেষ করতেছি, কারণ নেক্সট ভিডিওতে পরের সিনগুলো দেখাবো। এই ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন, মাস্ট বি ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও চলে আসবে।